Hey Dishita heart, welcome back to my channel. Guys, আজকের আমি দেখাবো দুধ লাউয়ের জুস কিভাবে বানানো যায়। দেখতে পাচ্ছেন আমি বাড়ি থেকেই তুলছি, আমাদের নিজের বাড়িতেই এই গাছটা হয়েছে, মানে লাগানো হয়েছে, সেখানেই ফলটা হয়েছে, কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়। তবে এই জুস খেতে হলে কিন্তু নরম লাউ থেকে খাওয়া ভালো, কারণ অনেকটা বড় লাউ হয়ে গেলে সেই জুসটা এতটা মিষ্টি লাগে না। তাই এই লাউয়ের ডাঁটা তরকারি তরকারি করে খাওয়া যায়, খুব মিষ্টি লাগে, খুব খেতেও ভালো লাগে, খুব সুস্বাদু। পাতাকেও বড়া রান্না করে খাওয়া যায়। অ্যাকচুয়ালি এই ডাঁটাটা খুব শক্ত ছিল তো, তাই কাটতে পারছি না, অনেকটা সময় লাগছে। আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এইভাবে কেটে নিয়েছি। যেহেতু আমার চুরতে সুবিধা হয়, আমার কাছে মিক্সি নেই, আমি কুড়নিতেই চুরবো। আর এই লাউয়ের রস কিন্তু প্রত্যেক দিন সকালবেলা খাওয়া ভালো, মানে খালি পেটে সকালেই খাওয়াটাই বেশি উপকার। এই লাউয়ের রস খেলে আমাদের হার্ট ভালো রাখে, হজম শক্তির ক্ষমতা বাড়ায়, হার্টের জন্য ভীষণ উপকারী। ভালো করে চুড়ে নিয়েছি, নিয়ে আমি এবার হাত দিয়ে রসটা ভালো করে নিংড়ে বের করে নেব। তবে এই রসে কেউ লবণ দেবেন না, কারণ রসটা খেতে খুব মিষ্টি, একটু একটু কষাটিয়ে ভাব থাকে, কিন্তু খেতে খুব ভালো লাগে। লবণ দিয়ে খালি পেটে খেতে নেই তাই। এবং আমাদের শরীর খুব ঠান্ডা করে। ভালো করে আমি এবার ছাঁকনিতে ছেঁকে নেব। তবে আমাদের এদিকে খেয়াল রাখতে হবে যাতে লাউয়ের একটা খোসাও পর্যন্ত জুসের মধ্যে না যায়, শুধু জুসটাই খাবো। লাউটা যেহেতু কাঁচা, ওটা খাওয়াটা ঠিক হবে না।
লাউয়ের জুসটা খুবই মিষ্টি ছিল। তো এই খোসাগুলো বেরিয়েছে। এবার আপনারা চাইলে এই দানাগুলোকে ফেলে দিয়ে খোসাগুলোকে রান্না করতে পারেন। মানে লাউটাকে খারাপই তো নয়, একদম ভালোই রান্না করতে পারেন। না চাইলে আমার মনে হয় কোনো কিছু অপচয় করা উচিত না, তাই আমি যেহেতু রান্না করব না, তাই আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আমার একটা টব আছে, ওই টবেই দিয়ে দিচ্ছি যাতে পচে জৈবিক সার তৈরি হয়ে যায়, কারণ রাসায়নিক সারের থেকে জৈবিক সার খুব ভালো। তো অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর অবশ্যই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।